একটি দশভুজ, দশভুজ মানে বাহুর সংখ্যা হচ্ছে দশ, এর কৌণিক বিন্দুগুলি যোগ করলে কয়টি কর্ণ পাওয়া যাবে? দেখো তাহলে কর্ণ বলতে গেলে যে কোনো দুটো কৌণিক বিন্দু যোগ করলে একটা কর্ণ পাওয়া যায়। তাহলে তার জন্য দশ মানে টেন সি টু, এটাকে আমরা কি করে ভাঙবো বললাম আগের দিন, প্রথমে টু লিখবো এখানে, দশ মাইনাস দুই তার মানে কত এইট, ফ্যাক্টোরিয়াল এইট, আর উপরে কত দশ, তারপরে নয়, তারপরে আট। এখানে যেহেতু আট আছে তার জন্য আটের ফ্যাক্টোরিয়াল দিয়ে দেবো, এটা এটা কেটে যাবে, তাহলে দুই গণিত নয় বাই দুই, পাঁচ দুগুণে দশ, তাহলে হলো কত পঁয়তাল্লিশ। তাহলে আমরা কর্ণ পাবো কত পঁয়তাল্লিশ মাইনাস দশভুজ মানে দশটা বাহু আছে, সেই দশটা বাহু বাদ দিয়ে দাও, তাহলে পাবো কত পঁয়ত্রিশ। তাহলে আমাদের কর্ণের সংখ্যা হচ্ছে।